আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাসনুন দোয়া ও আদব শিক্ষার কোর্সের চতুর্থ মডিউলে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। মাসনুন দোয়া ও আদব কোর্সের চতুর্থ মডিউলে আজকে আমরা আলোচনা করব সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার স্মরণে যে সকল দোয়া পাঠ করতে হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল দোয়া পাঠ করতেন সে সকল দোয়া। ইসলাম প্রতিটি দিনের শুরু ও শেষকে বরকতময় করার জন্য আমাদের নির্দিষ্ট দোয়া ও জিকিরের নির্দেশনা দিয়েছেন। সকাল সন্ধ্যার দোয়াগুলো শুধু মুখস্থ করে পড়ার বিষয় না, বরং এই দোয়াগুলোর মাধ্যমে একজন মুমিন নিজের অন্তর আল্লাহ তাআলার উপর সমর্পণ করে নিজের জীবন, মৃত্যু এবং কিয়ামতের দিবসের মালিক যে আল্লাহ তাআলা তা স্মরণ করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে দিনের সূচনা আল্লাহর স্মরণে করতে হয় এবং সন্ধ্যার অন্ধকারে তার হেফাজত কামনা করতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। দোয়ার অর্থ হচ্ছে আল্লাহুম্মা বিকা আসবাহনা, হে আল্লাহ, বিকা আসবাহনা, তোমার হুকুমেই আমরা সকালে উপনীত হই, অবিকা আমসাইনা, এবং তোমার হুকুমেই আমরা সন্ধ্যায় উপনীত হই, অবিকা নাহিয়া, এবং তোমার হুকুমেই আমরা জীবিত থাকি, অবিকা নামুত, এবং তোমার হুকুমেই আমরা মৃত্যুবরণ করব, ওয়া ইলাইকান নুশুর, এবং তোমার দিকেই আমাদের সকলের ফিরে যেতে হবে, অর্থাৎ আমাদের সকলের আবার মৃত্যুবরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই ফিরে যেতে হবে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যায় এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। এর অর্থ হলো আল্লাহুম্মা বিকা আমসাইনা, হে আল্লাহ, আমরা আপনার হুকুমই সন্ধ্যায় উপনীত হই, ওয়াবিকা নাহিয়া, এবং আপনার হুকুমেই আমরা জীবিত থাকি, ওয়াবিকা নামুত, এবং আপনার হুকুমেই আমরা মৃত্যুবরণ করব, ওয়া ইলাইকান নুশুর, এবং আপনার দিকেই আমাদের সকলকে ফিরে যেতে হবে।
কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুতরাং সকাল এবং সন্ধ্যা, শুধু সকাল সন্ধ্যা নয়, আমাদের জীবনের প্রতিটি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে অতিবাহিত করা একজন মুমিন হিসেবে এটাই হচ্ছে আমাদের জন্য কর্তব্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী যারা নিয়মিত সকাল সন্ধ্যার জিকির ও দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তাদের হৃদয়কে প্রশান্ত করে দেন, তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত তাদেরকে ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন, ইমানের উপরে স্থির রাখেন। সুতরাং আসুন আমরা এই দোয়াটি নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তুলি এবং আমাদের সন্তান ও পরিবারকেও তা শিক্ষা দেই এবং আমাদের জীবন যেন আল্লাহ তাআলার রহমতে, তার রহমতের ছায়ায় যাতে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।